তোমরা কি কখনো ভেবে দেখেছো, আমাদের যখন জ্বর আসে তখন আমাদের শরীর অনেক গরম হয়ে যায়, কিন্তু তবুও আমাদের এত ঠান্ডা লাগে কেন? কম্বলের নিচে আমাদের কাঁপুনি ধরে যায়। এটা কি কেবল একটি অনুভূতি, নাকি এর পেছনে আছে বৈজ্ঞানিক কোনো কারণ? বিষয়টিকে বোঝার আগে তোমাদের হাইপোথ্যালামাস সম্পর্কে জানতে হবে। হাইপোথ্যালামাস হলো আমাদের ব্রেনের একটি অংশ। এর কাজ আমাদের দেহের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা। এই হাইপোথ্যালামাসে সেট করা তাপমাত্রাকেই আমাদের দেহ স্বাভাবিক তাপমাত্রা হিসেবে গণ্য করে। একে বলা হয় সেট পয়েন্ট। জ্বর আসলে আমাদের দেহের একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা। যখন আমাদের দেহে ভাইরাস বা ব্যাকটেরিয়া প্রবেশ করে, তখন প্রতিরক্ষার জন্য হাইপোথ্যালামাস আমাদের দেহের সেট পয়েন্টকে বাড়িয়ে দেয়। একটি উদাহরণ দিলে বিষয়টিকে ভালোভাবে বুঝতে পারবে। ধরো আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা 94 ডিগ্রি ফারেনহাইট, কিন্তু যখন আমাদের শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়া প্রবেশ করে তখন হাইপোথ্যালামাস এটাকে বাড়িয়ে 108 ডিগ্রি করে দিল। তখন এই 108 ডিগ্রিকেই আমাদের দেহ স্বাভাবিক তাপমাত্রা হিসেবে গণ্য করে। যেহেতু তখন আমাদের দেহের তাপমাত্রা ছিল 94 ডিগ্রি ফারেনহাইট, তাই আমাদের তখন ঠান্ডা অনুভূত হয়। আর এই তাপমাত্রা 108 ডিগ্রিতে পৌঁছানোর আগ পর্যন্ত আমাদের ঠান্ডা লাগে। ফলে তুমি কাঁপতে থাকো আর তুমি কম্বলের নিচে ঢুকে পড়ো, তোমার শরীর গরম করার চেষ্টা করো আর কি।